ডিয়ার অডিয়েন্স, আপনাদের সবাইকে নতুন একটি কন্টেন্টে স্বাগত জানাচ্ছি। আমি শিপন আলম স্যার। তো বেশ কয়েক বছর আগে, তবে শুরুতেই আপনাদের সবাইকে বিশ্ব ভালোবাসা দিবস এবং আগামীকাল আমাদের বসন্তের প্রথম দিন, একই সাথে বিশ্ব ভালোবাসা দিবস এবং বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। বেশ কয়েক বছর আগে এই ভালোবাসা দিবসকে নিয়ে আমি একটি কলাম লিখেছিলাম। তো সেটা প্রথমে একটি অনলাইন পত্রিকা এবং গত বছর, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে 14 ফেব্রুয়ারি 2024 এই তারিখে একুশের কথা নামে একটি দৈনিক পত্রিকায় আমার এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল এবং এটির শিরোনাম ছিল ভালোবাসা দিবস ও আমাদের নৈতিকতা। এখানে ভালোবাসা দিবসের ঐতিহাসিক একটা প্রেক্ষাপট এবং এই দিবসকে কেন্দ্র করে আমাদের নৈতিকতার অবক্ষয় বা স্খলন কিভাবে ঘটে সে বিষয় সম্পর্কে আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমার এই কলামের নাম হচ্ছে ভালোবাসা দিবস ও আমাদের নৈতিকতা। আসছে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যদিও ভালোবাসা দিবসের ইংরেজি সমার্থক শব্দ কখনোই ভ্যালেন্টাইন্স ডে হতে পারে না। এর প্রতিশব্দ হলো লাভ ডে। অনেক শব্দেরই আবিধানিক অর্থ এবং ব্যবহারিক অর্থ আলাদা। যেমন ডেপুটি কমিশনারের আবিধানিক অর্থ হলো উপকমিশনার, এর অর্থ কখনোই জেলা প্রশাসক হতে পারে না, কিন্তু বর্তমানে এর অর্থ জেলা প্রশাসক হিসেবেই ব্যবহৃত হচ্ছে। তাই ভ্যালেন্টাইন্স ডের আবিধানিক অর্থ যাই হোক না কেন, এর ব্যবহারিক অর্থ ভালোবাসা দিবস হিসেবেই সর্বজন বিদিত। এখন আসি ভালোবাসা দিবসটির সাথে ভ্যালেন্টাইন শব্দটি কিভাবে সম্পৃক্ত হলো তার রহস্য অন্বেষণ করতে। এর পশ্চাতে অনেকগুলো ঘটনা থাকলেও সবচেয়ে সুন্দর, অধিকাংশ পণ্ডিতগণ কর্তৃক স্বীকৃত যে মহৎ এবং করুণ কাহিনীটি রয়েছে তার সংক্ষেপ উপস্থাপন করা হলো। অর্থাৎ ভালোবাসা দিবসের এখন আমরা ঐতিহাসিক পটভূমি সম্পর্কে আমরা একটু জানব। সময়টা তখন 269 কিংবা 270 খ্রিস্টাব্দ।
সারা বিশ্বে তখন রোমানদের জয় জয়কার। রোমে তখন খুবই শক্তিমান এবং অত্যাচারী সম্রাট ক্লডিয়াসের নিষ্ঠুর শাসন চলছে। কোনো একটি সমীক্ষার মাধ্যমে তিনি জানতে পারেন, অবিবাহিত যুবকগণ বিবাহিত যুবকগণ অপেক্ষা অধিক শক্তিশালী। অন্য কথায়, কোনো একটি যুদ্ধের জন্য অধিক সৈন্যের প্রয়োজন হলে তিনি সৈন্য সংগ্রহে গেলে সেখানে বাদ সাধে যুবকদের স্ত্রীগণ। তারা কোনোভাবেই তাদের স্বামীদের যুদ্ধে পাঠাতে সম্মত নয়। সম্রাট তখন রাগে, ক্ষোভে, অপমানে সাম্রাজ্যে বিবাহ বন্ধের ফরমান জারি করেন। তিনি ঘোষণা দেন, আজ থেকে কোনো যুবক বিয়ে করতে পারবে না, যুবকদের জন্য শুধুই যুদ্ধ। তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ করবে কারা? সম্রাট ক্লডিয়াসের এ অন্যায় ফরমানের বিরুদ্ধে রুখে দাঁড়ান এক যুবক, এবং ওই যুবকের নামই ছিল ভ্যালেন্টাইন। তিনি ছিলেন একই সাথে খ্রিস্টান যাজক এবং চিকিৎসক। তার প্রচেষ্টায় বহু যুবক সম্রাটের আদেশ প্রত্যাখ্যান করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এতে সম্রাট তার উপর প্রচণ্ড ক্ষেপে যান। তাকে কারাগারে বন্দী করা হয়। ওই কারাগারের জেলারের এক অন্ধ মেয়ে ছিল। ভ্যালেন্টাইনের চিকিৎসায় তার চোখ ভালো হয়ে যায়, অর্থাৎ ওই মেয়েটির চোখ ভালো হয়ে যায়। এরপর জেলার খুশি হয়ে মেয়েকে ভ্যালেন্টাইনের সাথে গোপনে বিয়ে দেন। কিন্তু সম্রাট বিষয়টি জানার পর রাজদ্রোহের শাস্তি হিসেবে তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। 14 ফেব্রুয়ারি প্রত্যুষে তাকে এই মৃত্যুদণ্ড প্রদান করা হয়। মৃত্যুর পূর্বে ভ্যালেন্টাইন তার সদ্য বিবাহিত স্ত্রী বরাবর একটি পত্র লিখেন, যার উপর লেখা ছিল, ফ্রম your Valentine. ভালোবাসার জন্য ভ্যালেন্টাইনের এ আত্মত্যাগকে চিরসমুজ্জ্বল করে রাখার প্রয়াসে তখন থেকেই এ দিনটিকে ভ্যালেন্টাইন দিবস হিসেবে পালন করা হয়। গল্পটি বলার উদ্দেশ্য হল যে ভালোবাসা দিবসের সাথে এত বড় একটি আত্মত্যাগ, ভালোবাসার শাশ্বত রূপ ও নিষ্ঠুরতার এক করুণ ইতিহাস জড়িত, সেই ভালোবাসার প্রকৃত শিক্ষা কি বর্তমানে আমরা যারা ভালোবাসা দিবস পালন নিয়ে এত মাতামাতি করি, তারা বহন করি, বরং এখন আমরা দেখি ভালোবাসা ত্যাগের বদলে স্বার্থপরতা, উদারতার স্থলে সংকীর্ণতা, সংযমের বিপরীতে পাই উন্মাদনা। অর্থাৎ ভ্যালেন্টাইন তার ভালোবাসার জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা কতটুকুই বা ত্যাগ স্বীকার করছি, বরং এর আমরা বিপরীত চিত্রই দেখতে পাই। এবং এই বিপরীত চিত্রটা হচ্ছে যে ত্যাগের বদলে আমরা স্বার্থপরতা প্রদর্শন করি, উদারতার স্থলে আমরা সংকীর্ণতা দেখাই, সংযমের বিপরীতে পাই উন্মাদনা। দিনের আলোতেই এদিনে পার্কে, গার্ডেনে, লেকের পাড়ে, নদীর পাড়ে, সাগর সৈকতে ভালোবাসা দিবস পালনের নামে চলে অশ্লীলতা আর বেহায়াপনার মহড়া। ভালোবাসার পবিত্র রূপটিকে এদিনেই সবচেয়ে অপবিত্র করা হয়। কিশোর কিশোরী, যুবক যুবতীরা এদিনে মেতে ওঠে ভালোবাসার নগ্ন খেলায়। বিজাতীয় সংস্কৃতির কুৎসিত রূপ এদিনেই চোখে পড়ে বেশি। রাতের বেলায় হোটেলে হোটেলে বসে মদ, জোয়ার আসর, সেই সাথে রুচিহীন গানের সাথে চলে ভাড়াটে নর্তকীদের অশ্লীল নৃত্য। পতিতাবৃত্তিকে উৎসাহিত করার পশ্চাতে বোধ করি এ দিবসটি বর্তমানে একটি বড় কারণ হিসেবে কাজ করছে। পোশাক বদল করার মতোই এখন চলছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বদলানোর হিড়িক। কারো কারো জীবনের ব্রতই এখন হয়ে গিয়েছে প্রতি বছরই দিবসটিকে সামনে রেখে নতুন নতুন গার্লফ্রেন্ড তৈরি করা আর দিবস শেষে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া। ভালোবাসার ঐশ্বর্য চিরন্তন, ভালোবাসার আবেদনও তাই শাশ্বত। ভালোবাসা তাই একদিন ও এক রাতের ব্যাপার নয়। বছরের মাত্র একটি দিন ও রাত প্রেম সাগরে ডুব দিয়ে নৈতিকতাকে বিসর্জন দিয়ে নিজ চরিত্রের উপর কালিমা লেপন করে ভালোবাসার অমীয় বন্ধনকে অপবিত্র করা তাই কোনো সত্যিকার মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। মানব জীবনের অতি মূল্যবান সম্পদ হচ্ছে নৈতিকতা। এটি জীবনের সঞ্জীবনী শক্তি। সকল ভালো কাজ, মহৎ চিন্তা, উন্নত ও সমৃদ্ধ জীবন প্রণালী এই নৈতিকতার উপর ভিত্তি করেই গড়ে ওঠে। আমার মাধ্যমিক বিদ্যালয়ের এক স্যার বলেছিলেন, সুন্দর কোনো কিছু সৃষ্টি করতে হলে আগে সুন্দর একটি মন তৈরি করতে হবে। উন্নত নৈতিকতা সম্পন্ন মানুষের পক্ষেই সুন্দর একটি মনের অধিকারী হওয়া সম্ভব। তাই ভালোবাসা দিবস পালনের উদ্দেশ্য হোক নীতি ও নৈতিকতাকে বিসর্জন দেওয়া নয়, বরং এটিকে ধারণ করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার নিকট আমাদের প্রত্যাশা, আমরা যেন ভালোবাসার প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করে ভালোবাসা দিবসটি আমাদের জীবনে প্রয়োগ করি। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।